শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তাই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যুক্ত বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে অন্তত এই জায়গায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। বিকেলে নাটোরের নলডাঙ্গায় জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। সমাবেশে জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক বাবু চৌধুরী ও নাটোর পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম সহ বিএনপি ও অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এই ফ্যাসিস্টের দোসররা যেন ওই গোপনে গোপনে চোরের মতো জঙ্গি মিছিল করবে, পাঁচজন দশজন পনেরো জন করে। এই পনেরো জন নিয়ে একজন মিছিল করতে না পারে, এই জন্য আমি সকল রাজনীতিবিদের কাছে অনুরোধ, আপনারা তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হয়ে এদেরকে কোনোভাবেই দাঁড়াতে দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে।